আসসালামু আলাইকুম। SN Roji cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিন তো রেসিপি তৈরি করি, আজকে কোনো রেসিপি নয়, আজকে হচ্ছে medicine তৈরি করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অ্যাট ফার্স্ট আমার যেটা লাগছে medicine তৈরি করতে সেটা হচ্ছে কালিজিরা। কোরআন হাদিস সবখানেই কিন্তু কালিজিরার বর্ণনা আছে। এর উপকারিতার কথা কোনো বর্ণনা করে শেষ করা যাবে না। 999 রোগের উপকার করে মহা ঔষধ এটা। তো সেই মহা ঔষধটাকে সারা বছর জুড়ে কিভাবে খাবো সেই প্রসেসটাই আজকে দেখাবো। এখানে হাফ কেজি কালিজিরাকে একদম পানি দিয়ে ধুয়ে পানি জড়িয়ে মুসমুসে করে ভেজে নিয়েছি। হাত দিয়ে ঠিক এভাবে ঘষা দিলে দেখবেন পাউডার হয়ে যায়, বুঝতে পারবো এটা আমাদের এখন প্রসেস হয়ে গিয়েছে। এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এটার সঙ্গে আমি কিছু মরিচ দিব, শুকনা মরিচ। আমি এটাকে একটা পাউডার তৈরি করব, যেই পাউডারটা সারা বছর টেবিলে রেখে গরম ভাতের সঙ্গে খাওয়া যাবে। এখানে হচ্ছে অনেক বেশি করে মরিচ ভেজে নিয়েছি। কালিজিরা এমন একটা জিনিস, এটার মধ্যে যত জাল দিবেন কোনো ঝাল লাগবে না, কিন্তু টেস্টের গুণটা দ্বিগুণ হয়ে যাবে। মরিচের বোটা ভেঙে সবগুলো একসঙ্গে করে এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু শিলপাটাতে বেটে নেওয়া যায়, টাইমটাকে একটু সেভ করার জন্য ব্লেন্ডারে দিয়ে এখন এটাকে পাউডার করে নিব। দেখতে পেয়েছেন কতটা মিহি একটা পাউডার হয়ে গিয়েছে। এখন একটা বক্সে এটাকে আমি রেখে দিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার জন্য আলাদা আর একটা বক্সে রেখেছি। এখন আমি এটাকে একটু ঠান্ডা হলে পরে কাঁচের একটা জারে রেখে দিব, সারা বছরের জন্য সংরক্ষণ করব। ফ্রিজে রাখতে হবে না, একদম টেবিলের উপর রাখে এটাকে সারা বছর গরম ভাতের সঙ্গে খাওয়া যাবে। দেখতেই পেয়েছেন একটু ঠান্ডা হওয়ার পরে আমি একটা কাঁচের জারে এটাকে সংরক্ষণ করছি। একদম ঠিক এভাবেই সংরক্ষণ করে রেখে দিব খাবারের টেবিলের উপর। কিভাবে খেতে হবে সেই প্রসেসটাও দেখাবো, একটু সঙ্গে থাকুন, ওয়েট করুন। বক্সের মধ্যে ঢুকানোর পরে যেটুকু বাটিতে, প্লাস্টিকের বাটিতে রয়ে গিয়েছে সেইটুকুর সঙ্গে একটু লবণ দিয়ে এটাকে আমি গরম ভাত দিয়ে খাবো। আর এটা দেখেন এতটুকু হয়েছে, একদম এখন মুখটা লাগিয়ে টেবিলের উপর রেখে দিচ্ছি। যে কথাটা বলতে আসলাম সেই কথাটা হচ্ছে, আপনারা যারা এই পাউডারটা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি এই পাউডারটা আপনাদের দিব ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, আমি আপনাদেরকে ফ্রিতে এটা দিব। আপনারা এটা খাওয়ার পরে যদি দেখেন এটা ভালো লেগেছে, তারপরে হবে আপনাদের সঙ্গে অন্য কথা, কিন্তু ফার্স্টে আমি আপনাদেরকে ফ্রি দিব।
যে যে নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই এখানে একটা কমেন্ট করে জানাবেন। আর এটা কিভাবে খেতে হয় সেটা কিন্তু দেখাচ্ছি। আমরা তো অনেক রকমের medicine খেয়ে থাকি শরীর সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। এটা যদি একটা মহা ঔষধ হয় তাহলে এটা খাবো না কেন? এটা তো আমাদের পছন্দের নিয়ে একটা খাবার, সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করি। দেখতে পেয়েছেন গরম ভাতের সঙ্গে ঠিক এভাবে দিয়েও খেতে পারেন, চাইলে কিন্তু এটাকে ভর্তা আকারেও তৈরি করা যায়। সেই ক্ষেত্রে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিলেই হয়ে যাবে, সরিষার তেল দিলে মাখালেই ভর্তা হয়ে যাবে। আমার এরকম একটা ভিডিও আছে ভর্তা রেসিপি, কালো জিরা দিয়ে ভর্তা বানিয়েছিলাম, সেই ভর্তা রেসিপি 6 লক্ষ মানুষ এই পর্যন্ত দেখে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ওই যে বললাম, আপনারা যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের ফ্রিতে এটা দিব। খেয়ে যদি মজা পান তারপর আমি এটা আপনাদের সঙ্গে সেল করব। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।